আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? একুশে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবস। এদিনে বাঙালিরা বুকের তাজা রক্ত দিয়ে এ ভাষার জন্য, বাংলা ভাষার জন্য লড়াই করেছে। আজ আমরা বাংলা ভাষা ফিরে পেয়েছি শহীদের রক্তের বিনিময়ে। একুশে ফেব্রুয়ারি একটা দিন নয়, এটা একটা জাতির ইতিহাস। এই দিনে আমাদের একটি স্লোগান হোক, জয় বাংলা, জয় বাংলা, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। প্রিয় ভাইরা, জয় বাংলা স্লোগানটি কোনো আওয়ামী লীগের স্লোগান নয়, এটা কোনো দলীয় স্লোগান নয়, এটা হলো কোটি বাঙালির স্লোগান, এটা হলো বাঙালির প্রাণের স্লোগান। পৃথিবীতে একমাত্র বাঙালি জাতি, যে জাতি ভাষার জন্য যুদ্ধ করে প্রাণ দিয়েছে, যুদ্ধ করে ভাষার অর্জন করেছে, নিজের মুখের মাতৃভাষা যুদ্ধের বিনিময়ে অর্জন করা হয়েছে। তাই আমি আবারও বলবো, জয় বাংলা কোনো দলীয় স্লোগান নয়, এটা বাঙালির প্রাণের স্লোগান। প্রিয় ভাইরা, আমি বড়ই ভালোবাসি, আমি ভালোবাসি বাংলাকে, আমি ভালোবাসি বাঙাল বাংলা ভাষাকে। আমি ধন্য, আমি বাংলায় জন্মগ্রহণ করেছি, আমি ধন্য, আমি বাংলায় কথা বলি, আমি ধন্য, আমি বাংলা মায়ের সন্তান। প্রিয় ভাইয়েরা, একজন প্রবাসী না হলে কেউ বুঝতে পারবে না দেশ ও বাংলা ভাষা কত প্রিয় বাঙালিদের কাছে। যখন একজন মানুষ প্রবাসে আসে তখনই উপলব্ধি করে দেশের প্রতি তার কতটা টান, বাংলা ভাষার প্রতি তার কতটা মায়া। তাই আমি আজ প্রবাসে বসে আবারও বলতেছি, সবাই একুশে ফেব্রুয়ারিতে দলমত নির্বিশেষে দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আমাদের সবাই একটি স্লোগান হোক, জয় বাংলা, জয় বাঙালি। এসো হে বাঙালি, আমরা তোমায় সবাই মিলে বাংলাদেশকে ভালোবাসি, আমাদের প্রাণের বাংলা। হে বাংলা জননী, আমি তোমাকে বড়ই ভালোবাসি। মহান একুশে ফেব্রুয়ারি সবাই ভাষাকে, সবাই আমাদের দেশকে সম্মান করি, শ্রদ্ধা করি। আসুন দল মত নির্বিশেষে সবাই মিলে বাংলাকে ভালোবাসি। একটি স্লোগান হোক, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জয় বাংলা।